নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি মণিশঙ্কর, আর আজকের এই ভিডিওতে কলকাতা মেট্রো রিলেটেড একটা ইম্পর্টেন্ট আপডেট আপনাদের সাথে বলবো। লাস্ট বাইশে আগস্ট, আজকে তেইশে আগস্ট চলছে দু হাজার পঁচিশ। গতকালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতার মেট্রোর অনেক অনেক নতুন লাইনের আপডেট করেছেন। তো সেই আপডেটগুলো নিয়েই আপনাদের সাথে বলবো। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা চ্যানেলটা একদম প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে প্রথমেই নোটিফিকেশান পেয়ে যান। তো তো চলুন দেখে নিই কী কী আপডেট হয়েছে। যে ফার্স্ট যে আপডেট হয়েছে, ইস্ট ওয়েস্ট লাইন বা গ্রিন লাইনে শিয়ালদা হাওড়া মেট্রোর আপডেট হয়েছে। সম্পূর্ণ ইস্ট ওয়েস্ট লাইন হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত দীর্ঘ সিক্সটিন পয়েন্ট সিক্স কিলোমিটার একটা অবিচ্ছিন্ন মেট্রো কিন্তু চালু হয়ে গেছে। এতদিন শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত কাজ বাকি ছিল, তার জন্য কিন্তু ওই শিয়ালদা সেকশানে কিছুটা এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত চলতো এবং বাকি অংশের সাথে কিন্তু কানেক্ট হয়নি, কিন্তু গতকাল থেকে কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো শিয়ালদা এবং এসপ্ল্যানেড এই অংশটা হচ্ছে টু পয়েন্ট সিক্স কিলোমিটার ছিল এবং এই বাইশে আগস্ট চালু হলো, বাইশে আগস্ট দু হাজার পঁচিশ সালে চালু হয়েছে, যা শিয়ালদা এবং হাওড়া ময়দানকে মেট্রোর মাধ্যমে যুক্ত করেছে এবং শিয়ালদা থেকে এসপ্ল্যানেড যেতে মাত্র তিন মিনিটে পৌঁছে যাবে। মানে ভীষণ ভীষণ উপকারে লাগবে মানুষের। আর যাতায়াতের সময় যদি দেখা যায় প্রায় এক ঘন্টা লেগে যাওয়া রাস্তা, সেটা কিন্তু মেট্রোতে মাত্র এগারো মিনিটে কভার করে দেবে। এবং প্রতিদিন প্রায় এক লাখ দশ হাজারের যাত দশ হাজারের ওপর যাত্রী ব্যবহার করছেন এই মেট্রো লাইনটা, এবং দুর্গাপুজোর পরে দুই তিন লক্ষে পৌঁছে যেতে পারে এরকম কিন্তু রেলের কিন্তু রেলের দিক থেকে কিন্তু আশা আছে। যাই হোক, ট্রেন ফ্রিকোয়েন্সি আছে প্রায় একশো ছিয়াশিটি সার্ভিস কিন্তু প্রত্যেক দিন কিন্তু চলবে এবং পিক সময়ে ট্রেন আট থেকে পনেরো মিনিট ব্যবধানে কিন্তু ট্রেন চলাচল করবে এবং দিনে একশো আশিটি ট্রেন চালানো হচ্ছে। এবং এই রুটে কিন্তু হচ্ছে হুগলি নদীর তল দিয়ে সাবমেরিন টানেল আছে এবং ভারতের প্রথম এবং অন্যতম বড় এমন মেট্রো টানেল, যেটা নদীর তলা দিয়ে কিন্তু, হুগলি নদীর তলা দিয়ে কিন্তু মেট্রো যাতায়াত করছে। এই হচ্ছে শিয়ালদা এবং হাওড়া ময়দান, এবং অর্থাৎ সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান যদি বলা হয়, তো এই সিক্সটিন পয়েন্ট সিক্স কিলোমিটার পুরো নিরবিচ্ছিন্ন কিন্তুভাবে মেট্রো চালু চলাচল করছে, ঠিক আছে। আর আর দ্বিতীয় যে মানে একটা গুরুত্বপূর্ণ আপডেট যেটা হচ্ছে, বিমানবন্দর এয়ারপোর্ট বা ইয়েলো লাইনের যে এয়ারপোর্ট, ইয়েলো ইয়েলো লাইনের যে মেট্রো সংযোজন সেটা কিন্তু চালু হয়েছে। নতুন সংযোগ কী হয়েছে, নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর, যেটা হচ্ছে এয়ারপোর্টের যে স্টেশন, ঠিক আছে, এয়ারপোর্ট স্টেশনের নাম হচ্ছে জয় হিন্দ এয়ারপোর্ট স্টেশন, ঠিক আছে। প্রায় নোয়াপাড়া থেকে জয় হিন্দ এয়ারপোর্ট স্টেশন প্রায় six point seven kilometre yellow line, এই লাইনটা কিন্তু মানে সম্প্রতি চালু হয়েছে। এবং এখানকার স্টেশন হচ্ছে যেটা হচ্ছে নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড এবং লাস্ট স্টেশন হচ্ছে জয় হিন্দ বিমানবন্দর, ঠিক আছে। এবং যশোর রোড যাওয়ার পরে এটা কিন্তু ভূগর্ভস্থ, মানে মাটির নিচ দিয়ে কিন্তু বিমানবন্দর পৌঁছবে। এবং এয়ারপোর্ট স্টেশনের বৈশিষ্ট্য হচ্ছে প্রায় উনত্রিশ হাজার স্কোয়ার মিটার এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত। পাঁচটি প্ল্যাটফর্ম থাকবে এই এয়ারপোর্ট স্টেশনটিতে এবং এটি একটি বড় মেট্রো হাব হিসাবে কিন্তু কাজ করবে। ভাড়া কাঠামো শহীদ ক্ষুদিরাম এবং দক্ষিণেশ্বর পর্যন্ত ভাড়া হবে এই মেট এয়ারপোর্ট স্টেশন থেকে ভাড়া হচ্ছে পঁয়তাল্লিশ ও তিরিশ টাকা নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। এবং ভাড়া যদি বলা হয় এখন যা কলকাতায় যা মেট্রো আছে একদম পাঁচ টাকা থেকে ভাড়া শুরু করে এবং ম্যাক্সিমাম সত্তর টাকা পর্যন্ত ভাড়া কিন্তু থাকবে। আমি কিন্তু ভিডিওর ইনসেটে আপনাদেরকে ভাড়ার ডিটেলস অনেকটা দিয়ে রাখবো, কিংবা মেট্রো রাইড কলকাতা অ্যাপ থেকেও আপনারা দেখে নিতে পারবেন কী কী ভাড়া আছে। আর মেট্রো রাইড অ্যাপ কীভাবে ইউজ করতে হবে তার ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে ভাড়া এবং ডিটেলস সব কিছু জানতে। ফিউচার পরিকল্পনা বলছে এই যে ইয়েলো লাইন রুটটা আছে এটা নিউ গড়িয়া এবং এয়ারপোর্ট রুটের অরেঞ্জ লাইনের সাথে কিন্তু ইন্টারচেঞ্জ করবে। বিমানবন্দর মেট্রো স্টেশন থেকে কিন্তু সব জায়গায় কিন্তু আপনার মেট্রোগুলো কিন্তু যাতায়াত করবে। Yellow line, orange line, blue line সবগুলোর সাথে কানেক্ট করার যেটা চেষ্টা চলছে সব জায়গা থেকে, যেহেতু সব জায়গা থেকে এয়ারপোর্টে পৌঁছতে পারে সেই ব্যবস্থাই কিন্তু মেট্রো রেল করছে। এবং এই এইটা করার জন্য কিন্তু খুব যানজট কিন্তু কমে যাবে, ঠিক আছে। যাই হোক, এই ছিল আপডেট। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে সুস্থ রাখবেন। আর চ্যানেলে যদি প্রথমবার আসেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল অন করে রাখবেন, যাতে এইরকম ভিডিও আপলোড করার সাথে সাথে প্রথমেই নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ।